দেখা দাও রাসূলুল্লাহ তুমি, ডাকে আশিক তোমার, আছো শুয়ে মদিনা তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, ডেকে নাও রাসূলুল্লাহ। রোজা পাকের কিনারে আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। ডেকে নাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যায় কত আশেকান, এই অধম পড়ে আছে বাংলায়তন। তোমার দেশে যায় কত আশেকান, এই অধম পড়ে আছে বাংলায়তন। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, ডেকে নাও রোজা তোমার।